ওকে ধরে নিই, ওকে ধরে নিয়ে কিন্তু ও যেই জায়গাটায় ছিল ও কিন্তু সেই জায়গাতেই আমি ছেড়ে দেবো, ঠিক আছে। আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে এই সবেমাত্র উঠলাম। আজকে কিন্তু কাজে যাচ্ছি না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করলাম, বাথরুম টাথরুম গেলাম। এখন মা আমাকে মুড়ি খেতে বলছিল, ঠিক আছে। তো মুড়ি খাবো বলে বাড়ির মধ্যে থেকে বাইরে এলাম, আর এখন বাইরে এসে দেখছি একটা তুমুল ঝগড়া হচ্ছে, ঠিক আছে। দাঁড়াও কি ঝগড়া হচ্ছে তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমার পেয়ারাসার ছোট্ট সা বাড়ি, ঠিক আছে। আর এই বাড়ির বাইরে দেখো একটা বিরাট বড় ঝামেলা চলছে, ঠিক আছে। দুজনের ঝামেলা চলছে। তো কী নিয়ে ঝামেলাটা হচ্ছে আমি ঠিক বলতে পারছি না, ওদেরকে জিজ্ঞাসা করে দেখবো ঝামেলাটা কি হচ্ছে। ওরে বাপ রে, এটা কি ধরনের ঝামেলা রে? তো তুমুল ঝগড়া হচ্ছে দেখছি। দেখো ওখানে আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া শুনছে, ঠিক আছে। কি সমস্যা তোমরা এখানে সকাল সকাল ঝগড়া করছো কেন? চুপ, ঝগড়া শেষ।
1 hour later.
বাড়ি থেকে তো খাওয়া দাওয়া সেরে নিয়ে কিন্তু চলে আসতে হলো একবার। এই দেখো তারকেশ্বরে ব্যাংকে এসেছিলাম, তার কারণ বাপির বইটা অনেকদিন ধরে আপডেট হয়নি, তো ওই জন্য একবারটি ব্যাংকে এসেছিলাম। আর কাজ তো মিটে গেছে। এখানটায় দেখো টমু চুপ করে একদিকে পুরো মনোযোগ সহকারে দেখছে, কাকে জানো? এই দেখো একে, ঠিক আছে। এ ওকে দেখছে, ও একে দেখছে, ঠিক আছে। আমি জানি না, আমি যদি চলে যেতাম, মানে আমি যদি এখানে না থাকতাম, কুকুরটা কি এর কিছু ক্ষতি করতো, আমি এটা জানি না। যাই হোক দেখো টমু কিন্তু ওখান থেকে পুরো এক নজরে একে দেখেই যাচ্ছে, ঠিক আছে। আসছে টমু, দেখা যাক টমুর কি রিয়াকশানটা হয়। আসছে টমু, আসছে টমু, কিছু একটা তো করতে চাইছে। এই কি হলো, দেখে চলে গেল, ওখানে বসে রয়েছে চুপ করে। আর এখানে দেখো কাচুয়া ভাইয়া মুখটাকে অনেকটা তুলে দিয়ে বসে আছে, অনেকটা দেখে নিল, মনে হয় জায়গাটা চিনতে পেরে গেছে। ও এবার এই দিকে পুকুরে একটা নালা আছে, নালার দিকে টান নিচ্ছে। টমু ভয় পেয়ে যাচ্ছে যখন যাচ্ছে ওদিকে, ঠিক আছে।
কচ্ছপ নাকি কুবের দেবের বাহন, ঠিক আছে? তো ওকে কিন্তু কোনো রকম কষ্ট আমি দিতে চাই না, ঠিক আছে? তো শুধুমাত্র একটুখানি ভিডিও করবো বলেই ওকে ধরে নিয়ে এলাম এখান পর্যন্ত, আর কিন্তু ওকে কোনো রকম আমি কষ্ট দেবো না। ওকে ধরে নিই, ওকে ধরে নিয়ে কিন্তু ও যেই জায়গাটায় ছিল ও কিন্তু সেই জায়গাতেই আমি ছেড়ে দেবো, ঠিক আছে? ওকে নিয়ে যাই, আবার সেই ড্রেনের মধ্যেই কিন্তু ওকে আমি ছেড়ে দেবো। এই যে আমাদের সেই ড্রেন, আর এই ড্রেনটা থেকেই যেহেতু ওকে আমি পেয়েছি তাই ওকে ড্রেনের মধ্যেই ছেড়ে দিলাম। জয় কুবের দেবের জয়। যা তুই চলে যা, হুস হুস, যা চলে যা। আরও বড় হো, অনেক বড় হো, যেন আবার দেখতে পাই তোকে, আবার যেন ভিডিও করতে পারি তোর। দেখো গুড় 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 করে চলে গেল, আর আমিও গুড় গুড় করে এবার চলে যাই আমার বাড়ি।